Hello student, welcome to Knowledge Account YouTube channel. Knowledge Account YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রতি সোম থেকে শুক্র সকাল 10টায় আমি জিএসের WBPSC clerkship পরীক্ষাকে কেন্দ্র করে আমি জিএসের ক্লাস করাই, ঠিক আছে? এটা আমাদের 4 নম্বর জিএসের ক্লাস। তো বাকি যে ক্লাসগুলো আছে 1, 2, 3, সেই ক্লাসগুলোর তোমরা প্লেলিস্ট পেয়ে যাবে। অবশ্যই কিন্তু প্লেলিস্ট থেকে 1, 2, 3 এই তিনটে ক্লাস কিন্তু দেখে নেবে। এটা আমাদের জিএসের 4 নম্বর ক্লাস। তো দেখো, একদম ফার্স্ট কোশ্চেনে চলে যাই। বুল ও বিয়ার কথাগুলি কোনটির সাথে জড়িত? তো কোনটির সাথে বুল এবং বিয়ার এই কথাগুলো জড়িত? তো রাইট অ্যান্সার আমাদের হয়ে যাবে স্টক মার্কেটের সাথে বুল ও বিয়ার এই কথাগুলি জড়িত। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি। অপশান সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। বুল ও বিয়ার কথাগুলি স্টক মার্কেটের সঙ্গে জড়িত, ঠিক আছে? ইম্পর্টেন্ট ইনফরমেশানগুলো দেখে নিই। যখন স্টক মার্কেটে স্টকের মূল্য বৃদ্ধি পায় তখন তাকে বলা হয় বুল মার্কেট। যখন স্টক মার্কেটে স্টকের মূল্য ক্রমাগত কমতে থাকে তখন তাকে বলা হয় bear market. Stock exchange জিনিসটা কি? যে নির্দিষ্ট বাজারে শেয়ার বা অর্থপত্র, বন্ড এবং অন্যান্য আর্থিক উপকরণ ক্রয় বিক্রয় হয় তাকে বলা হয় স্টক এক্সচেঞ্জ। ভারতে দুটো স্টক এক্সচেঞ্জ রয়েছে, সেগুলো কি কি? একটা হচ্ছে বোম্বে স্টক এক্সচেঞ্জ, আরেকটা হচ্ছে National Stock Exchange. Bombay Stock Exchange সম্পর্কে ইনফরমেশনগুলো জেনে নিই। বোম্বে স্টক এক্সচেঞ্জ মুম্বাইয়ে 1875 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এশিয়ার এটি প্রাচীনতম এবং প্রথম এবং ভারতের মধ্যে দ্বিতীয় বৃহত্তম স্টক এক্সচেঞ্জ এই বোম্বে স্টক এক্সচেঞ্জ, যেটা শর্ট ফর্ম BSE। 2000 সালে প্রথম বিএসইতে এক্সচেঞ্জ ট্রেড হয়। এটি দালাল স্ট্রিট নামেও পরিচিত। এর মূল সূচক হচ্ছে বোম্বে স্টক এক্সচেঞ্জের সেন্সেক্স। সেন্সেক্স সর্বোচ্চ 30টি কোম্পানির দামের ওঠাপড়াকে নির্দেশ করে। Next, National Stock Exchange. National Stock Exchange 1992 সালে ফিরওয়ানি কমিটির সুপারিশে মুম্বাইয়ে সম্পূর্ণ স্বয়ংক্রিয় electronic exchange National Stock Exchange প্রতিষ্ঠিত হয়। কত সালে? 1992 সালে। এনএসইর মূল সূচক কোনটি? নিফটি। এটি ভারতের বৃহত্তম স্টক এক্সচেঞ্জ। এটি সর্বোচ্চ 50টি কোম্পানির শেয়ারের ওঠানামাকে নির্দেশ করে এই নিফটি। ভারতের প্রথম সুপ্রিম কোর্ট স্থাপিত হয় কোন আইন দ্বারা? তো ভারতের প্রথম সুপ্রিম কোর্ট স্থাপিত হয়েছিল কোন আইন দ্বারা? 1773 সালের রেগুলেটিং আইনের দ্বারা কিন্তু ভারতের প্রথম সুপ্রিম কোর্ট স্থাপিত হয়েছিল।
রেগুলেটিং অ্যাক্ট 1773 ধারা কলকাতায় ফোর্ট উইলিয়ামে প্রথম সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়। এখানে একজন প্রধান বিচারক এবং তিনজন অন্যান্য বিচারক ছিলেন। স্যার ইলিজা ইম্পে ছিলেন সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারক। তো প্রথম বিচারককে খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য sir Elijah Impey. Next question দেখি, নিচের ঘটনাগুলিকে ঘটনার ক্রম অনুসারে যদি সাজাই তাহলে আমরা কি পাবো? তো নিচের যে ঘটনাগুলি সেই ঘটনাগুলিকে আমরা যদি ক্রম অনুসারে সাজাই তো দেখো, পুরন্দরের সন্ধি হয়েছিল 1665-তে ছত্রপতি শিবাজি ও মুঘল সেনাপতি জয়সিংহের সঙ্গে। প্রথম ইঙ্গো ফরাসি যুদ্ধ হয়েছিল 1746-এ ব্রিটিশ ও ফরাসি বাহিনীর সঙ্গে। বক্সারের যুদ্ধ হয়েছিল 1761-তে বাংলার নবাব মীর কাসিম ও ইংরেজ বাহিনীর সঙ্গে। শ্রীরঙ্গপত্তনমের সন্ধি হয়েছিল 1792-তে টিপু সুলতান ও ব্রিটিশ বাহিনীর সঙ্গে। তাহলে প্রথমে আমরা কি পাচ্ছি? প্রথমে পুরন্দরের সন্ধি, তারপর প্রথম ইঙ্গো ফরাসি যুদ্ধ, তারপর 3 নম্বরে বক্সারের যুদ্ধ, আর তারপরে শ্রীরঙ্গপত্তনমের সন্ধি পাচ্ছি। তো আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, 1, 2, 3, 4। ঠিক আছে, ঘটনার ক্রম অনুসারে সাজালে আমরা এটা পাচ্ছি। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? আগা খান। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, মুসলিম লীগের প্রথম সভাপতি ছিলেন আগা খান। মুসলিম লীগের প্রথম সভাপতি ছিলেন আগা খান। 1906 সালে মুসলিম লীগ গঠিত হয়। 1906 সালে মুসলিম লীগ গঠিত হয়েছিল এবং প্রথম সভাপতি হচ্ছেন আগা খান। আচ্ছা, তোমাদের একটা ইনফরমেশন দিয়ে দিই, আমরা তোমাদের জন্য ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কেপি কনস্টেবল 2024-এর পরীক্ষাকে টার্গেট করে একটা ব্যাচ নিয়ে এসেছি, যে ব্যাচটার নাম হচ্ছে পরিবর্তন ব্যাচ। এই ব্যাচে তোমরা অধ্যায় ভিত্তিক সমস্ত সাবজেক্টের ক্লাস পাবে লাইভ এবং রেকর্ডেড, তার সাথে 500-র ওপরে মক টেস্ট পাবে, তার সাথে 270-এর ওপরে পিডিএফ পাবে, যেখান থেকে পরীক্ষাতে কিন্তু পুরো অনেকটাই কোশ্চেন তোমরা কমন পাবে। ঠিক আছে, তো ব্যাচটা অলরেডি 4 মার্চ থেকে স্টার্ট হয়ে গেছে। আর যারা এখন ব্যাচটা নিতে চাও তারা অবশ্যই 980 টাকা পেমেন্ট করে নিয়ে নাও। WBP24 এই কুপন কোডটা ইউজ করলেই এই ছাড়টা পাবে, আর ভ্যালিডিটি কিন্তু 1 বছরের জন্য পাবে। এটা কিন্তু আমাদের পুলিশের পরীক্ষাকে কেন্দ্র করে ব্যাচ। ব্যাচের লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে। আর psc clerkship এই পরীক্ষাটাকে যদি তুমি টার্গেট করো, প্রিলিম এবং মেন্স এই দুটো পরীক্ষাই কিন্তু কভার হবে। অধ্যায় ভিত্তিক ক্লাস হবে, অধ্যায় ভিত্তিক এমসিকিউ পাবে, রাইটিং প্র্যাকটিস করানো হবে এবং তার সাথে কিন্তু আমাদের যারা শিক্ষকরা আছেন তারা কিন্তু তোমাদের রাইটিং চেক করবেন। এই ব্যাচের প্রাইস হচ্ছে, যেখানে প্রিলি এবং মেন দুটো পরীক্ষায় কভার করা হচ্ছে, এই ব্যাচের প্রাইস হচ্ছে 1080 টাকা। এই ব্যাচেরও লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, অবশ্যই তোমরা পারচেস করে নিতে পারো। আর এইটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নাম্বার। পারচেস করার পর বা কোনো রকম কোনো যদি প্রবলেম হয় তাহলে এই নাম্বারে তোমরা মেসেজ করে তোমরা কোয়ারি করতে পারো, ঠিক আছে? চলো আবার কোশ্চেনে চলে আসি। একটি হাইকোর্ট থেকে অন্য হাইকোর্টের বিচারকদের স্থানান্তকরণ করেন কে? একটি হাইকোর্ট থেকে অন্য হাইকোর্টে বিচারকদের স্থানান্তকরণ করেন রাষ্ট্রপতি। অপশান এ রাষ্ট্রপতি হয়ে যাবে আমাদের সঠিক আনসার। 222 নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতি হাইকোর্টের বিচারপতিকে একটি হাইকোর্ট থেকে অন্য একটি হাইকোর্টে স্থানান্তরিত করেন। Next question, capital market regulator কে? ক্যাপিটাল মার্কেটের রেগুলেটর কে? ক্যাপিটাল মার্কেট রেগুলেট করে সেবি, SEBI। সেবির ফুল ফর্ম কি? সেবির ফুল ফর্ম হচ্ছে Securities and Exchange Board of India. ভারতে পুঁজিবাজার বা ক্যাপিটাল মার্কেটকে নিয়ন্ত্রণ করে সেবি। শিশুদের বই দ্য বেঞ্চের রচয়িতাকে? শিশুদের বই দ্য বেঞ্চের রচয়িতাকে? বেঞ্চের রচয়িতা হলেন মেঘান মার্কেল। মেঘান মার্কেল হলেন শিশুদের বই দ্য বেঞ্চের রচয়িতা। মেঘান মার্কেল প্রথম বাচ্চাদের বই the bench, যা 8ই জুন প্রকাশের জন্য সেট করা হয়েছে, বিশেষ বন্ধন স্বামী প্রিন্স হ্যারি এবং ছেলে অর্চিত দ্বারা অনুপ্রাণিত হয়ে এটা লেখা। গান্ধীজি প্রথম কোথায় প্রতিবাদের ভাষা হিসেবে অনশনকে অস্ত্র হিসেবে উদযাপন করেন? ঠিক আছে, অনশনকে অস্ত্র হিসেবে বেছে নেন। গান্ধীজি প্রথম কোথায় প্রতিবাদের ভাষা হিসেবে অনশনকে তার প্রধান অস্ত্র হিসেবে বেছে নেন? তো রাইট অ্যান্সার কি? আমেদাবাদে যে মিল ধর্মঘট হয়েছিল সেই মিল ধর্মঘটে কিন্তু অনশনকেই গান্ধীজি তার প্রধান প্রতিবাদের ভাষা হিসেবে বেছে নেন। তো রাইট আনসার হয়ে যাবে অপশন সি। 1918 সালে মজুরি বৃদ্ধির দাবিতে আমেদাবাদের তুলাকল শ্রমিকরা গান্ধীজির নেতৃত্বে ধর্মঘট করেছিল। গান্ধীজি এই আন্দোলনে অনশন প্রথমবারের মতো, এই আন্দোলনে গান্ধীজি অনশনকেই প্রথমবারের মতো অস্ত্র হিসেবে বেছে নিয়েছিলেন। ভারতের প্রথম পর্তুগিজ ভাইসরয় কে ছিলেন? তো ভারতের প্রথম পর্তুগিজ ভাইসরয় কে হবে? এটা হচ্ছে তোমাদের HW। যারা যারা জানো প্রত্যেকে কিন্তু তোমরা কমেন্ট করে অ্যান্সারটা দেবে, ঠিক আছে? নিম্নলিখিতগুলির মধ্যে কোন ইউরোপীয়রা সর্বশেষে ভারতে আসে? নিম্নলিখিতগুলির মধ্যে কোন ইউরোপীয়রা সর্বশেষ ভারতে আসে? তো কে হবে সর্বশেষ? কারা ভারতে এসেছিল? ফরাসিরা। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন ডি। নিম্নলিখিতগুলির মধ্যে ওলন্দাজ, ইংল্যান্ড, দিনেমার্ক, ফরাসি, তার মধ্যে ফরাসিরা কিন্তু সর্বশেষ ভারতে এসেছিল। ইউরোপিয়ানরা হিসেবে ফরাসিরা সর্বশেষ ভারতে আসে। করমণ্ডল উপকূলে পন্ডিচেরিতে তাদের প্রথম দক্ষিণ পূর্ব ভারতের ঘাঁটি নির্মাণ করে। কাকে বাংলার মুকুটহীন রাজা বলা হয়? কাকে বাংলার মুকুটহীন রাজা? তো মুকুটহীন রাজা কাকে বলা হয়? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে বাংলার মুকুটহীন রাজা বলা হয়। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় হয়ে যাবে আমাদের রাইট আনসার। বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হয়? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। বাংলার মুকুটহীন রাজা বলা হয় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। স্যার সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ছিলেন ব্রিটিশ শাসনকালের প্রথম দিকের ভারতীয় রাজনৈতিক নেতাদের মধ্যে একজন। তিনি ইন্ডিয়ান ন্যাশনাল অ্যাসোসিয়েশন নামে একটি জাতীয়তাবাদী সংগঠন প্রতিষ্ঠা করেন, যার মাধ্যমে 1883 এবং 1885 সালে আনন্দমোহন বসুর সাথে ভারতীয় জাতীয় সম্মেলনের দুটি অধিবেশনের নেতৃত্ব দিয়েছিলেন। ক্যামেরার ফিল্মে যে কোন রাসায়নিক থাকে? তো ক্যামেরার ফিল্মে কোন রাসায়নিক থাকে? সিলভার ব্রোমাইড এই রাসায়নিকটি ক্যামেরার ফিল্মে থাকে। ক্যামেরার ফিল্মে সিলভার ব্রোমাইড এই রাসায়নিকটি থাকে। সিলভার ব্রোমাইড আলোক সংবেদনশীলতার কারণে যখন সিলভার ব্রোমাইডকে জেলেটিনে প্রলম্বিত করা হয়, সিলভার ব্রোমাইড একটি ফটোগ্রাফি ইমালশন তৈরি করে। সুতরাং সিলভার ব্রোমাইড ফটোগ্রাফিতে ব্যবহার হয়, কারণ যখন এটি সূর্যালোকের সংস্পর্শে আসে তখন বিক্রিয়া করে ধাতব রূপালী দানাতে রূপান্তরিত হয়। কে রসায়নে সর্বপ্রথম নোবেল পুরস্কার পেয়েছেন? তো সর্বপ্রথম রসায়নে কে নোবেল পুরস্কার পেয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের ভ্যান্ট হফ। ভ্যান্ট হফ সর্বপ্রথম নোবেল পুরস্কার পেয়েছেন রসায়নে, ভ্যান্ট হফ। রসায়নে প্রথম নোবেল পুরস্কার 1901 সালে জ্যাকবাস হেনরিকাস ভ্যান হফকে দেওয়া হয়েছিল। রাসায়নিক গতিবিদ্যা এবং সমাধানের মধ্যে অসমোটিক চাপের আইন আবিষ্কারের মাধ্যমে তার এই অসাধারণ আবিষ্কারের জন্য তার স্বীকৃতিস্বরূপ 1901 সালে রসায়নে প্রথম নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল।
বিদরার যুদ্ধ হয়েছিল কাদের মধ্যে? তো বিদরার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ইংরেজ ও ওলন্দাজদের মধ্যে এই বিদরার যুদ্ধ হয়েছিল। ইংরেজ ও ওলন্দাজদের মধ্যে এই বিদরার যুদ্ধ হয়েছিল। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি। বিদরার যুদ্ধ কত সালে হয়েছিল? 1759 সালে হয়েছিল। কাদের মধ্যে? ইংরেজ ও ওলন্দাজ সেনাদের মধ্যে হয়েছিল। এই যুদ্ধে ওলন্দাজ বাহিনী ব্রিটিশ বাহিনীর কাছে চূড়ান্তভাবে পরাজিত হয়। এটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভারতে তাদের আধিপত্য প্রতিষ্ঠা করতে একটা ব্যাপক সাহায্য করেছিল এই বিদরের যুদ্ধ, যেখানে ওলন্দাজ বাহিনী হেরে যায়, ব্রিটিশ বাহিনী জিতে যায়। 1759 সালে এই যুদ্ধ হয়েছিল। শের শাহের প্রকৃত নাম কি ছিল? তো শের শাহের প্রকৃত নাম কি? শের শাহের প্রকৃত নাম হচ্ছে সেলিম। সেলিম হচ্ছে শের শাহর প্রকৃত নাম। শের শাহর প্রকৃত নাম, আসল নাম ফরিদ খান। 1846 সালে এখানে সরি আমি একটু ভুল বলেছি যে শের শাহর প্রকৃত নাম হচ্ছে ফরিদ হবে। ওকে, তো অপশান ডি হবে না, এটা অপশান সি হবে। ঠিক আছে, অপশান সি হবে। তো শের শাহর প্রকৃত নাম ছিল ফরিদ। শেরশাহর আসল নাম হচ্ছে ফরিদ খান। তিনি 1486 সালে বিহারের সাসারামে ইসলামিক সুর বংশে জন্মগ্রহণ করেন। তিনি গ্র্যান্ড ট্যাগ রোড নির্মাণ করেছিলেন। তিনি তাঁর রাজত্বকালে পাট্টা ও কবুলিয়ত নামক ভূমি রাজস্ব নীতি প্রবর্তন করা হয়। কিতাব উল রহিলা কার রচনা? তো কিতাব উল রহিলা আমরা সবাই জানি ইবন বতুতার রচনা হচ্ছে কিতাব উল রাহেলা। কিতাব উল রাহেলা ইবন বতুতার রচনা। ইবন বতুতা ছিলেন একজন মরক্কোর পর্যটক। তিনি মুঘল সুলতান মোহাম্মদ বিন তুঘলকের আমলে ভারতে আসেন। তার বইটি মোহাম্মদ বিন তুঘলকের সমসাময়িক, তাই তার সেই সময়কার ভারতের ইতিহাসের প্রাথমিক উৎস হিসেবে এই বইটাকে নির্বাচন করা হয় এবং ওই মোহাম্মদ বিন তুঘলকের সমসাময়িক সামাজিক রাজনৈতিক অবস্থার ভারতবর্ষের যে সামাজিক রাজনৈতিক অবস্থা ছিল সেই অবস্থার আলোকপাত করেন এই বইটাতে ইবন বতুতা। বইটি আরবিক ভাষায় লেখা হয়েছিল এবং পরে এই বইটিকে ইংরেজি ভাষায় অনুবাদ করা হয়। প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? 1914 সালে। কতদিন অবধি চলেছিল? 1918 সাল অবধি এই প্রথম বিশ্বযুদ্ধ চলেছিল।
কোথায় প্রথম শিল্প বিপ্লব ঘটেছিল? তো কোথায় প্রথম শিল্প বিপ্লব ঘটেছিল? Russia, America, England, France. তো প্রথম শিল্প বিপ্লব কিন্তু হয়েছিল ইংল্যান্ডে। ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল। তো কোথায় প্রথম শিল্প বিপ্লব হয়েছিল? ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল। ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হওয়ায় উপনিবেশ স্থাপনে ইংল্যান্ড ছিল সবচেয়ে অগ্রণী। কেন ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল? কারণ উপনিবেশ স্থাপনে ইংল্যান্ড ছিল সবথেকে এগিয়ে। ইংল্যান্ডের সাম্রাজ্য ছিল সমস্ত বিশ্ব জুড়ে, তাই ব্রিটিশ সাম্রাজ্যের কখনো যে সূর্য অস্ত যায় না এরকম একটা কথা আমরা শুনতে পাই। তারপরে ফ্রান্সের স্থান শিল্প বিপ্লবের দিক থেকে ইংল্যান্ডের পরে ফ্রান্সে হয়েছিল, যদিও ফ্রান্সের শিল্প বিপ্লব হয়েছিল বেশ অনেকটা দেরিতে। ইংল্যান্ডের শিল্প বিপ্লবের কারণ ও ফলাফল ইতিহাসে মোটামুটি 1760 থেকে 1840 খ্রিস্টাব্দ এই সময়কালের মধ্যে হয়। এই সময়কালে কৃষি এবং বাণিজ্যিক ব্যবস্থা থেকে আধুনিক শিল্পায়নের দিকে গতি শুরু হয়, অর্থনৈতিক কর্মকাণ্ডে বিস্ময়কর পরিবর্তন ঘটে। খালি চোখে দেখা যায় এমন ক্ষুদ্রতম কোষের আকার, খালি চোখে দেখা যায় এমন ক্ষুদ্রতম কোষের আকার কত আকার? খালি চোখে দেখা যায় এরকম ক্ষুদ্রতম কোষের আকার হচ্ছে 100 মাইক্রন। 100 মাইক্রন হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। 100 মাইক্রন হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। সাধারণত ডিমের কোষ, লক্ষণীয়ভাবে বড় আকারে ব্যাকটেরিয়া, কিছু অ্যামিবা, স্কুইড স্নায়ু কোষের আকারের পরিসীমা এগুলো 100 মাইক্রন হয়ে থাকে, যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই। শাল এক প্রকারের কি ধরনের উদ্ভিদ? শাল কিন্তু পর্ণমোচী উদ্ভিদ, পাতা ঝরে যায়, ঠিক আছে? শাল হচ্ছে পর্ণমোচী উদ্ভিদ। তো রাইট অ্যান্সার হয়ে যাবে 20-র অপশান ডি। কোন আয়রন এবং স্টিল প্লান্টকে ভারতের রুর বলা হয়? কোন আয়রন ও স্টিল প্ল্যান্টকে ভারতের রুর বলা হয়? তো রাইট অ্যান্সার হবে আমাদের দুর্গাপুরকে, অপশান বি, ভারতের রুর বলা হয়। দুর্গাপুর আয়রন এবং স্টিল প্লান্টকে ভারতের রুর বলা হয়। ভারতে দামোদর উপত্যকা ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়ে পড়ে, যা কয়লা এবং অভ্রে সমৃদ্ধ। এই উপত্যকার বিশাল শিল্প বেল্টের উন্নয়নের দিকে পরিচালিত করে উচ্চ ক্ষমতা সম্পন্ন তাপবিদ্যুৎ কেন্দ্র এবং তিনটি বৃহৎ স্টিল প্ল্যান্ট সহ অগণিত বড় ও ছোট শিল্প এখানে রয়েছে দুর্গাপুরে। পশ্চিমবঙ্গে চা চাষের জন্য সবচেয়ে আদর্শ অঞ্চল হলো, দেখো সব থেকে আদর্শ অঞ্চল দার্জিলিং। ঠিক আছে, পশ্চিমবঙ্গে চা চাষের জন্য সবথেকে আদর্শ অঞ্চল হচ্ছে দার্জিলিং। কেন চা চাষের জন্য সবচেয়ে আদর্শ অঞ্চল হচ্ছে দার্জিলিং? চায়ের অধীনে মোট অঞ্চল হচ্ছে 17,820 হেক্টর উৎপাদন, 17,820 হেক্টর উৎপাদন হয় 9.8 মিলিয়ন কেজি। আর কতটা বৃষ্টিপাত লাগে? 3000 থেকে 3300 মিলিমিটার বৃষ্টিপাত লাগে। গোপাল প্রতিষ্ঠাতা ছিলেন কোন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল? তো কোন রাজবংশের প্রতিষ্ঠাতা গোপাল ছিলেন? পাল রাজবংশের। ঠিক আছে, পাল রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল। পাল রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল। গোপাল 750 থেকে 770 খ্রিস্টাব্দে ভারতের বিহার এবং বাংলা অঞ্চলে পাল রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন। বোম্বেতে রয়্যাল ইন্ডিয়ান নেভির বিদ্রোহ কবে হয়েছিল? বোম্বেতে কত সালে রয়্যাল ইন্ডিয়ান নেভির বিদ্রোহ হয়? 1946 সালে। ভারতবর্ষ স্বাধীনতা পাওয়ার ঠিক আগের এক বছর আগে এই রয়্যাল ইন্ডিয়ান নেভির বিদ্রোহ আমরা দেখতে পাই বোম্বেতে। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান ডি। বোম্বেতে রয়্যাল ইন্ডিয়ান নেভির বিদ্রোহ হয়েছিল 25শে ফেব্রুয়ারি 1946 সালে। আন্টার্কটিকার ওজোন স্তরের ছিদ্র সৃষ্টি হওয়ার কারণ কি? আন্টার্কটিকায় যে ওজোন স্তরের ছিদ্র সৃষ্টি হচ্ছে তার কারণ হচ্ছে ক্লোরিন নাইট্রেট। ঠিক আছে, ক্লোরিন নাইট্রেট। ওজোন স্তর ছিদ্র সিএফসির কারণে হয়, সুতরাং স্ট্র্যাটোস্ফিয়ারে পাওয়া ক্লোরিন নাইট্রেট ওজোন স্তরটিকে ভেঙে দেয়। ক্লোরিন অত্যন্ত প্রতিক্রিয়াশীল এবং এটি ওজোনের সাথে বিক্রিয়া করে, তাই ওজোন স্তরটি আস্তে আস্তে ধ্বংস হচ্ছে। কোনো ব্যক্তির অ্যালকোহলে ক্ষতিগ্রস্ত হয়, অ্যালকোহলে কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয় কারণ এটা কি আসক্তির জন্য লিভার ক্ষতিগ্রস্ত হয়? সরি, এই কোশ্চেনটা একটু ভুল লেখা হয়ে গেছে, যে কোনো ব্যক্তির লিভার অ্যালকোহলের জন্য ক্ষতিগ্রস্ত হয় কারণটা কি? তো কারণটা হচ্ছে অ্যালকোহলের উপাদান অপসারিত করে, বাড়তি গ্লাইকোন সঞ্চয় করে, বেশি উদ্দীপিত করে যকৃৎ থেকে বেশি পাচক রস নির্গত করে, বেশি ফ্যাট সঞ্চয় করে। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের বেশি ফ্যাট সঞ্চয় হয় তার জন্য। অ্যালকোহল আসক্তদের লিভার ক্ষতিগ্রস্ত হয় কারণ লিপিড বা চর্বি জমা হয়, লিভারের হেপাটোসাইট কোষ সৃষ্টি করে এবং শেষ পর্যন্ত লিভার সিরোসিস নামে পরিচিত এক ভয়ানক রোগের দিকে রোগীকে ঠেলে দেয়। ঠিক আছে, নিচের কোনটি সিমেন্টের মূল উপাদান? জিপসাম, চুনাপাথর, মাটি, ছাই। তো কোনটি সিমেন্টের মূল উপাদান? সিমেন্টের মূল উপাদান হচ্ছে চুনাপাথর। অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। সিমেন্টের মূল উপাদান হচ্ছে চুনাপাথর। সিমেন্টের কম্পোজিশন হলো চুন বা চুনাপাথর 62%, সিলিকা 22%, অ্যালুমিনা 7.5%, ম্যাগনেসিয়া 2.5% এবং ইত্যাদি। এগুলো দিয়ে সিমেন্ট তৈরি হয়। চুনাপাথর সিমেন্টের জন্য প্রধান কাঁচামাল। প্রধান কাঁচামাল হচ্ছে চুনাপাথর, কারণ চুনাপাথরটাই লাগছে 62% সিমেন্টের। উত্তম তাপ শোষকরা হলো যারা উত্তম, যে সমস্ত পদার্থ তাপ শোষক করতে পারে তারা কিন্তু একদিক থেকে দুর্বল বিকিরক, অবিকিরক, উত্তম বিকিরক, উচ্চ পালিশযুক্ত। দেখো, যে সমস্ত পদার্থ বেশি পরিমাণে তাপ শোষক করতে পারে সেগুলো কিন্তু উত্তম বিকিরক, ঠিক আছে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন সি। অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। তাপের ভালো শোষক হলো তাপের ভালো শোষক হলে তাপের ভালো নির্গমনকারীও হবে। এটি কিরচফের বিকরণ নিয়ম দ্বারা আরও ভালোভাবে ব্যাখ্যা করা যায়। ব্ল্যাক বডি একটি ভালো নির্গমনকারীর পাশাপাশি তাপের ভালো শোষক। ঘরের ওপরের দিকে ভেন্টিলেটর থাকে, তো ঘরের যে ওপরের দিকে ভেন্টিলেটর থাকে সেই ভেন্টিলেটর কেন রাখা হয় ঘরের ওপরের দিকে? শ্বাসক্রিয়ায় অক্সিজেন আসার জন্য, যাতে সূর্যের আলো ঘরে আসতে পারে, বাতাসের পরিচলন স্রোত বজায় রেখে বাতাসকে তাজা রাখার জন্য। তো ঘরের ওপরে, এই যে ঘরের ওপরে যে ভেন্টিলেটর থাকে, এটা যদি ভেন্টিলেটর হয়, এর নিচে থাকে জানালা। এবার ওপরে কেন ভেন্টিলেটর থাকে? যাতে পরিচলন স্রোতের মাধ্যমে ওপরের দূষিত গরম বায়ু ওপরের দিকে চলে যায় আর শীতল বায়ু এই জানলা দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করতে পারে। এটা পরিচলন স্রোতের জন্য হচ্ছে, তার জন্য ঘরের ওপরের দিকে ভেন্টিলেটর থাকে। তো অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো লাস্ট কোশ্চেন। ঘরের বাতাস সতেজ রাখতে কনভেকশনাল কারেন্ট বজায় রাখার জন্য ঘরের শীর্ষে ভেন্টিলেটর সরবরাহ করা হয়। আচ্ছা, লাস্ট কোশ্চেন, এটা তোমাদের হোমওয়ার্ক থাকছে। যারা যারা পারবে, যারা যারা লাস্ট অবধি ক্লাস করেছো, এই কোশ্চেনের অ্যান্সার দিলে তবেই বোঝা যাবে যে লাস্ট অবধি ক্লাস করেছো। আর অবশ্যই কিন্তু কমেন্টে যারা যারা পারবে, না পারলেও কোথাও থেকে জেনে রাইট অ্যান্সারটা দেবে, ঠিক আছে? তোমার বন্ধুর কণ্ঠস্বর চেনা যায় তার কিসের দ্বারা? চারটে অপশান দেয়া আছে, পিচ, কোয়ালিটি, প্রাবল্য, বেগ। তো তুমি তোমার বন্ধুর কণ্ঠস্বর কিভাবে চিনতে পারো বা কেন চিনতে পারো, রাইট অ্যান্সার তোমাকে দিতে হবে। আর দেখো, এটা আমার 4 নম্বর ক্লাস psc clerkship. এই পরীক্ষাটাকে মূলত কেন্দ্র করে আমি অলরেডি 3টে ক্লাস আগে রেকর্ড করে তোমাদেরকে প্রোভাইড করেছি।
আর এটা হচ্ছে আমার 4 নম্বর ক্লাস। তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই ক্লাসগুলো দেখে নেবে। আর যারা তোমরা ডব্লিউবিপির অ্যাসপিরেন্ট তারাও কিন্তু এই ক্লাসগুলো দেখো, কারণ তোমাদেরও কিন্তু হেল্প হবে, ঠিক আছে? তোমরাও কিন্তু এই ক্লাসগুলো দেখো, তোমাদেরও কিন্তু যথেষ্ট হেল্প হবে পরীক্ষায়। ওকে, তো বেস্ট অফ লাক। আবার পরের ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে। প্রতি সোম থেকে শুক্র সকাল 10টায় আমার জিএসের ক্লাস থাকে। ওকে, চলো বাই।